সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের সাথে আছেন, ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলছিলাম মিষ্টি একটি পর্দাশীল আপুর সাথে। এই আপুটি প্রতিবেদন করবে, কয়েকদিন আগে থেকেই যোগাযোগ ছিল, অডিও কলের মাধ্যমে সংযুক্ত হয়েছে আজকে আমার সাথে। কেন আসছে উনি প্রতিবেদনে বিস্তারিত ভিডিওতে থাকছে, আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপু? ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আছি ভালো।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে আপনি প্রতিবেদনে কেন আসছেন একটু শুনতে চাচ্ছি, বলেন।
প্রতিবেদনে আসছি মানুষের সহযোগিতা পাওয়ার জন্য, সম্পর্ক করার জন্য।
মানুষের কাছ থেকে সহযোগিতা পাবেন, সম্পর্ক করবেন।
হ্যাঁ,
কয়টা মানুষের সাথে সম্পর্ক করবেন কোন?
কয়টা মানুষের সাথে করে, মানুষের ভালো মানুষ হলে তো একটাই প্রয়োজন, হাজার জনের সাথে তো করে না।
এখন সম্পর্ক তো হচ্ছে ভাই, সম্পর্ক হচ্ছে অনেকের সাথেই করা যায়, আর এটা হচ্ছে আর বিয়ে শাদীর বিষয় বা মনের মানুষ পাওয়ার বিষয় হচ্ছে একজনের সাথে করে।
হ্যাঁ,
এখন আপনি বলছেন সম্পর্ক করবেন,
না আমি বলছি কোনটা সম্পর্ক করে তারপরে না মানুষের বিবাহ বসে। আমি সম্পর্ক করে বিবাহ বসতে চাই ভালো মনের মানুষের সাথে।
আগে মানে হচ্ছে আপনি দেখবেন, দেখে প্রেম করবেন, রিলেশন করবেন, পরে হচ্ছে বিয়েতে যাবেন, এমন একটা উদ্দেশ্য নিয়ে আসছেন না?
হ্যাঁ,
পরিবারে বর্তমানে আপনার আছে কে কে?
পরিবারে কে আছে? মা আছে আর একটা ভাই আছে, আর ফ্যামিলিতে কেউ নেই। মাটা বয়স্ক মানুষ আর আমি আছি।
আচ্ছা। বাবা নাই?
না, বাবা নেই, বাবা মারা গেছে।
আপনার বয়স কেমন? কি বয়স?
এই 18।
আপনার সংসার চলে কিভাবে?
এই মানুষের বাসাতে কাজ করি, করে ফ্যামিলি চালাই। এখন অভাবের কারণে নিজস্ব বাসি ঘর নাই তো, এই কারণে বিবাহ আসলে কি হয়েছে, যৌতুকের জন্য বিবাহ বসতে পারি না, এই কারণে প্রতিবেদনে আইছি।
আচ্ছা, আগে বিয়ে হয় নাই না?
না।
আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি একটু দর্শকদের কাছে, আপনি ওয়েটিং এ থাকেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনছিলেন এই আপুটি প্রতিবেদনে আসছে। উনি হচ্ছে আগে সম্পর্ক করবে, রিলেশন করবে, পরে যদি ভালো মানুষ পায়, মনের সাথে মন যদি মিল খায়, তাহলে বিয়া পর্যন্ত পৌঁছাবে। তবে ওনার পরিবারে হচ্ছে ওনার বাবা নাই, মা ছোট ভাইকে নিয়ে থাকে, মানুষের বাসায় কাজ করতো একটা সময়। এখন কঠিন অবস্থাতে প্রতিবেদনে এসে দাঁড়াইছে। ওনার কিন্তু আগে বিয়া হয় নাই, ওনাদের নিজেদের কোনো বাড়িঘরও নাই, ভাড়া থাকে।
তো চাচ্ছে একটা মনের মতো মানুষ সম্পর্ক কইরা যদি পায় জীবন সাথী করবে। আমি ঠিক বলছি নি ভাই?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, তো আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছিলাম, এর কারণ হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে, ইউটিউবের আপডেটের কারণে এখন ওনার নাম আর ঠিকানা আমি আপনাদের মাঝে রিপ্রেজেন্ট করতে পারি নাই। পরবর্তীতে আপনারা অবশ্যই ওনার কাছ থেকে জেনে নেবেন। বাদ বাকি কিছু কথা আমি শেয়ার করছি আপনাদের সাথে, কন্টিনিউ করতে থাকেন আপনারা ভিডিওটা। আপনি পড়াশোনা কতটুকু করছেন ভাই?
পড়াশোনা করছি না, কারণ পড়াশোনা না করতে পারছি না, কারণ মিথ্যা কথা বলার তো দরকার নাই।
অত করেন নাই?
গরিব মানুষ, অভাবের কারণে পড়াইতে পারছে না এখনো, কারণ অভাবেই আছি। মানুষের বাসাতে যতক্ষণে কাজ করি ততক্ষণে ফ্যামিলি চালাইতে পারি, এই আর কি সমস্যা।
2024 সালে একটু পড়াশোনা থাকলে ভালো, বুঝছেন?
বুঝতে তো পারছি, মানুষে তো অনেকেই চেষ্টা করে পড়ার জন্য, কারণ সেই সামর্থ্য ছিল না, এই জন্য পারছি না।
নামাজ পড়তে পারেননি?
হ্যাঁ নামাজ তো পড়তে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা থাকতে পারি, মুসলমান হয়েছি, মরতে তো হবেই একদিন।
পড়েননি? নামাজ পড়েননি? পড়তে পারেন তো বুঝলাম।
হ্যাঁ পড়ি, যখন বাসাতে থাকি তখন পড়ি, আর কাজে গেলে তো আর পড়তে পারি না, এই আর কি সমস্যা।
না, সবসময় পড়তে হবে, নামাজের কোনো অজুহাত নাই। এখন বিষয় হচ্ছে, ধরেন আপনি এমন একটা মানুষ চাইলেন আর পাইলেন, এখন মানুষের বয়স দেখা গেছে আপনার চাইতে দ্বিগুণ হইয়া গেল, এর পাশে আগে বিয়ে করছে, বউ মারা গেছে, বউ নাই এমন হইল, তাতে কোনো কিছু বলার আছে নি আপনার?
না, তাতে আমার আপত্তি নেই, তবে তার মনটা ভালো হতে হবে। সে যদি আমার দায়িত্ব নিয়ে আমাকে চালাইতে পারে, আমাকে মেনে নিতে পারে, আমিও তাকে মেনে নিব, সমস্যা নেই।
আচ্ছা। ঠিক আছে আপু, দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে আসি, আর কিছু বলার আছে না?
না, কিছু বলার নাই, এটাইতেই শেষ।
ধন্যবাদ আপনাকে এত সুন্দর কইরা সহজভাবে মানুষকে কথাগুলা বলার জন্য। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা হচ্ছে এই আপুটির কথা শুনছেন, উনি কেন আসছে প্রতিবেদনে সেটাও জানছেন। এখন জানার পরে ওনার কথাবার্তা শুনে আপনাদের কাছে যদি ভালো লাগে, ভালো মনে করেন, ওনার প্রতি সহানুভূতি জাগে আপনাদের, চাইলে ওনার সাথে যোগাযোগ করে ওনার সম্পর্কে আরো কিছু জানতে পারেন। আপনারা জানেন আমি সব সময় এই ধরনের ভিডিওগুলো দিয়ে থাকি। ওনার ভিডিও যদি ভালো লাগে লাইক দিতে পারেন, শেয়ার টিয়ার দিয়া বেশি মানুষের দেখার সুযোগ করে দিতে পারেন। আপনাদের মতামতগুলো আমার কমেন্টে জানাই দিবেন। চ্যানেলটা ভালো লাগলে সরাসরি সাবস্ক্রাইব করে করবেন, আর যদি করে থাকেন আগে থেকে সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।